ঘুরতে হয় অভাব পকেটে, টাকা হলে কিন্তু ঘোরা যায় না। পকেটে টাকা নেই, বাসে করে দুজনে মিলে চলে যান যে কোনো জায়গায় ঘুরে আস। যখন পকেটে টাকা থাকে তখন না মাথার উপর দায়িত্ব থাকে, তাই বলে ঘুরতে যাও ঘুরে আসো। আবার টাকা আসলে ভয় আসে, টাকা আসলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, টাকা আসলে সম্পর্ক ক্ষয় হয়ে যায়। তো টাকা থাকলে ঘোরা হয় এরকম কোনো ব্যাপার না, টাকা নেই ঘুরে আসো, টাকা থাকলে তখন আর হয় না। তো টাকা না থাকলে তখন গিয়ে ঘুরে আসো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে সকাল সকাল লুচি করব, আর আজকে না কোনো কাজ নেই, তো এই লুচিটাই করব। আর আজকে আমি পুরোটা না আমার শ্বশুরই ধরে দিয়েছে ক্যামেরা, তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, যাই হোক। তো এখন বাইরে এসে দেখি আমার শ্বশুর এইদিকে, আমার শাশুড়ি চলে যাচ্ছে কাজে ছাতা নিয়ে, বৃষ্টি পড়ছিল তখন। আর আমরা ঘরে তখন লুচি আর আলুর দম করছি, আর উনি এসে দেখি কি সুন্দর ভিডিও করে দিয়েছে। মানে উনি বাড়ি থাকলে আমার ক্যামেরা ধরে দেয়, আমার ক্যামেরাম্যান আমার শ্বশুরই হয়ে যায়। তারপর লুচিগুলো সব বেলা হয়ে গেল, এরপর ভাজতে চলে যাব। তো সুন্দর করে উনি আবারও ফোনটা ধরে দিয়েছে, আর আমি এগুলো ভালো করে কমপ্লিট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আবার আমার শাশুড়ি তরকারিটা রান্না করছিলো আর আমি করছিলাম লুচি। তো লুচিগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর আমি না লুচি অত ভালো বেলতে পারি না, যেরকম পারি সেরকম। তো এখন এই লুচিটা না ফুলছিল না, আমি আবার বলছি যে লুচিটা লুচিটা ফোলে না সেই লুচিটারই তুমি ভিডিও করছো, আর যেই লুচিগুলো ফোলে তখনকারই ক্যামেরা অফ করে দেয়। মানুষের সাথে এরকম এরকম মানে কেন যে হয় আমি বুঝি না। তারপর ভালো করে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকে বললাম না সেদিনকে ওই কাপড়গুলো নিয়ে যে কেন সেলাই করেছি, তো সেটাও আজকে তোমাদের দেখাবো, তোমরা দেখো। আর সকাল থেকে আমার না এই কয়েকদিন ধরে না কোনো কাজই নেই, আমি যে তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব আমি শেয়ারই করতে পারছি না, কোনো কাজ নেই, আমি কী শেয়ার করব আমি সেটাই বুঝতে পারছি না। তারপর সেই এখন মানে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না কাজ করা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি জানি রোজ রোজ এক জিনিস দেখতে তোমাদেরও ভালো লাগে না হয়তো, কিন্তু আমি চেষ্টা করব রোজ মানে ভালো কিছু দেওয়ার তোমাদেরকে। তো আমি লুচি টুচি হয়ে গেছে, ঠাম্মা বাবাকে আর দাদুকে খেতে দিয়ে আমিও বসে পড়েছি। আর এই দুপুরবেলাটা না উঠোন ঝাড় দিয়েছি, তারপরে আবার পাতা পড়েছে ওই ওপরের ওই বড় বড় পাতাগুলো, তো আমি কী করেছি ওগুলো হাত দিয়ে কুড়িয়ে ফেলে দিয়েছি। তাই শুভ আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলো, বলছিলো কি আমি বলবো।
যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ আমি সেই পর্দার কথা বলছিলাম, এই সেই পর্দা। আর পর্দাটা দেখেছো আমি কত সুন্দর করে পর্দাটায় দড়ি পরাচ্ছি, দেখো না বুঝতে পারবা আমি এত সুন্দর করে দড়ি পরাচ্ছি, মনোযোগ দিয়ে দড়ি পরাচ্ছি। পরাতে পরাতে দেখো যেই বের করেছি না, এ পাশে দেখি কি নেই, দড়িটা বেরিয়ে গেছে। মুখটার অবস্থা দেখতে পেলে। তারপর আবার দড়িটা পরালাম সুন্দর করে মনোযোগ দিয়ে, এবার আর ভুল হবে না। এবার হচ্ছে ভালো করে মুখের মধ্যে নিয়ে নিয়েছি যে দড়িটা যদি আবার পেছন দিয়ে বেরিয়ে যায়, দড়িটা মানে আমি মাপে মাপে নিয়েছি, একটু এক্সট্রা দড়ি নিইনি তার জন্য আর কি। তারপর আজকে আবার দেখি, মানে কালকে আর কি, কালকে দেখি যে মই টই নিয়ে আসবো, নিয়ে এসে সানসেটের কাপড়টাও লাগিয়ে দেবো। আর গরিবের সংসার, এই ভেবেই জানলার কাভার লাগাতে হবে, কিনতে তো পারবো না এই মুহূর্তে, যখন কিনতে পারবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কিনতে পারবো না কোনো দিনও, এমন কোনো দিনও বলবো না, কিন্তু এই মুহূর্তে পারবো না, তার জন্য ঘর থেকে একটা সুন্দর কাপড় বের করে সেটারই লাগাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি চেষ্টা করছিলাম, পারছিলাম না, তারপর যাই হোক হয়ে গেছে। দেখেছো পুরো টান টান হয়েছে, কারণ আমি মাপের মাপের দড়ি নিয়েছি এর জন্য। তারপর এই পাশে জানলাটাও লাগিয়ে নেবো। তো এই পাশে জানলাটাও লাগাতে লাগাতে আমার শাশুড়ি এসছে, ওনার সাথে কথা বলছিলাম, উনি বলছে কি কাপড়গুলো হয়েছে সব কটা হয়েছে না হয়েছে। তো আমি বলছিলাম হ্যাঁ এরকম হয়েছে। আমাদের ঠাকুর ঘরের দরজার পর্দাও একটা লাগাতে হবে, ভালো দেখে একটা কাপড় বের করে ওটাও লাগাতে হবে, ওটা না কেমন একটা হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগে না, তাই আর কি। তো ওখানেও একটা সুন্দর দেখে কাপড় লাগাবো, তো সেটাও সেলাই করে নিয়ে আসবো। আর জানলাগুলোরও সব লাগাতে হবে, নাহলে ভালো লাগে না। তো এই পাশের কাপড়ের দড়িটাও লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এ পাশ দিয়ে ওইখানে না পাড় ছিল, তার জন্য না সুতোটা বেরোচ্ছিলো না, তারপর আমি আবার খুলে আবার উল্টো দিক দিয়ে ভরেছি, তো ভরা হয়ে গেছে। এই দেখো এই পাশে জানলাটাও লাগিয়ে দিচ্ছি। এই পাশে জানলাটা একটুখানি একটু বড় হয়ে গেছে, তাই হালকা করে ঝুলে গেছে, না ঝোলার মতনই টাইটই হয়েছে, তাও না কেমন লাগছে দেখতে। তো এই যে এই পাশে জানলার পর্দাটাও লাগিয়ে দিয়েছি পুরো খাটের সাথে।